আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নুরুল ইসলাম হৃদয় স্যার আজকে আপনাদেরকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ফাংশনের অনুশীলনী 2.2 এর 16 নম্বর অংশের সমাধান করব। 16 নম্বর অংশে একটা ফাংশন দেওয়া আছে এবং বলা আছে g of 1 by x square এবং ইকুয়াল জি এক্স স্কোয়ার, এটা প্রমাণ করে দেখাতে হবে। অর্থাৎ আমি দেখাবো বাম পক্ষে যা আছে, অর্থাৎ এইটুকুর মান যা এবং এইটুকুর মান তাই। সমাধান হচ্ছে দেওয়া আছে, সমাধান দেওয়া আছে gx equal হচ্ছে একেবারেই সহজ, এটা শুধু আপনি দুইটা পক্ষের মানগুলো দেখাবেন যে আপনার দুইটা পক্ষই সমান হয়, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়। লেফট হ্যান্ড সাইড লেখার প্রয়োজন নাই, সুতরাং দিয়ে লিখে ফেলেন। সুতরাং g of 1 by x square, তাহলে জি এক্স এর মান এক্স এর জায়গায় হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার বসাইছি, অর্থাৎ যে সকল জায়গায় এক্স আছে তাহলে সকল জায়গায় কি বসবে, 1 বাই এক্স স্কোয়ার বসবে। 1 plus 1 by x square whole square plus 1 by x square whole to the power 4 by x square হচ্ছে 1 by x square whole square. Okay, এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কি দেখতে পাই দেখেন, বা 1 বাই এক্স স্কোয়ার হচ্ছে 1 by x to the power 4, এখানে হচ্ছে 1 plus 1 by 1 by x square whole, মানে হচ্ছে 1 by x square whole to the power square হচ্ছে দুইটার উপর স্কোয়ার, অর্থাৎ 1 এর উপর স্কোয়ার এবং এক্স স্কোয়ারের উপর স্কোয়ার। 1 এর উপর স্কোয়ারে হয় 1, আর এক্স স্কোয়ার উপর স্কোয়ার হলে আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, অর্থাৎ 2 আর 2 4 হবে, 2 দুগুণে 4। এটা আপনার নিয়ম ক্লিয়ার করতে হবে। যেমন পাওয়ার উপরে পাওয়ার যদি কিউব থাকতো তাহলে হয়তো পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপরে গুণ হয়, হয়তো এটা x to the power 6। এটা হচ্ছে নিয়ম, সূচকের নিয়মে আছে, যদি পাওয়ার উপরে পাওয়ার থাকে তাহলে পাওয়ার উপরে গুণ হয়, আর যদি সেম ভিত্তি থাকে তাহলে এবং পাওয়ার দুটা সেম ভিত্তি থাকলে পাওয়ার পাওয়ারে যোগ হয় গুণের ক্ষেত্রে, সেম ভিত্তি থাকলে ভাগের ক্ষেত্রে পাওয়ার পাওয়ারে বিয়োগ হয়। তিনটা নিয়ম আছে, এটা হচ্ছে গুণের নিয়ম। আর যোগ হয় কখন? যখন সেম ভিত্তি থাকে, অর্থাৎ দুইটাই থাকে x square into x cube. গুণের ক্ষেত্রে হয় যোগ x 2 প্লাস 3 অর্থাৎ x to the power 5। যদি আপনার ভাগ কখন হয়, যখন সেম জিনিস থাকে কিন্তু ভাগ আকারে থাকে তখন হয় বিয়োগ, অর্থাৎ x cube 3 minus 2 equal 1। এটা হচ্ছে বিয়োগ হয় ভাগের ক্ষেত্রে, বিয়োগ হয় সেম ভিত্তি হলে ভাগের ক্ষেত্রে যোগ হয় গুণের ক্ষেত্রে সেম ভিত্তি হলে, আর গুণ হয় পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ারে গুণ হয়। এগুলো এক্সট্রা পরে আমার পূর্বের ক্লাসগুলো দেওয়া আছে, যারা ক্লাসগুলো দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। এগুলো এখানে লিখে হেডিং হয়ে গেল। আচ্ছা, এবার আমি যা করতেছিলাম তাহলে এখানে হচ্ছে 1 square 1 x square x to the power 4 plus 1 by 1 স্কোয়ারে ওই 1 টু the পাওয়ার 4, তাহলে 1, আর পাওয়ার উপর পাওয়ার থাকলে 4 দুগুণে 8, 8, 4 2 গুণ করলে হচ্ছে 8 হয়। আর এখানে যা ছিল লিখে ফেলছি। আচ্ছা, তারপর যদি উপরে আমি লসাগু করি তাহলে এটা থাকবে 1 by x to the power 4, আর উপরে লসাগু হচ্ছে x to the power 8। 8 হইলে এখানে লসাগু হচ্ছে এটা হচ্ছে x to the power 8 প্লাসে প্লাসে plus x to the power 4 দিয়ে x to the power 8 রে ভাগ করলে, আমি বলছিলাম সূচকের নিয়মে ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, অর্থাৎ x to the power 8 রে x to the power 4 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে x to the power 4। বিয়োগ করছে 8 থেকে 4 বাদ দিচ্ছি, 4 থাকছে। তাহলে এই 1 এর সাথে x to the power 4 গুণ করলে x to the power 4 plus x to the power 4 রে x to the power 8 এর x to the power 8 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে x to the power 0। আমরা জানি যে কোনো জিনিসের উপরে পাওয়ার শূন্য হলে তার মান হয় 1। এটাও সরাসরি সূচকের নিয়মে দেওয়া আছে, সূচক অধ্যায়ে আপনারা দেখে আসতে পারেন। তাহলে এইখানে হচ্ছে 1-এ থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে যে সাজিয়ে গুছিয়ে লিখি, এই বিষয়টা যদি সাজিয়ে লিখি, আচ্ছা প্রয়োজন নেই, সাজিয়ে লিখবো না, যা আছে তাই লিখি, শুধু ভগ্নাংশের ভাগটা ঠিক করে লিখি, by x to the power 8, আর এটাকে যদি উল্টে লিখি into x to the power 4 by 1 equal, এটাকে যদি আমি ভেঙে চড়ে লিখি এই 8টা 4টা, তাহলে নিচে থাকবে x to the power 4, উপরে হচ্ছে x to the power 8 plus x to the power 4 plus 1। এইবার আবার দিয়ে আমি পরের অংশটুকু করি, আবার x to the g x square, এইবার যত জায়গায় x আছে সকল জায়গায় হবে x square, তাহলে 1 প্লাস x square উপর আছে স্কোয়ার প্লাস x এর উপর আছে 4, তাহলে x square whole to the power 4, নিচে হচ্ছে x square, তাহলে হচ্ছে এটা হচ্ছে x square whole to the power square equal, নিচে হয়ে যায় x to the power 4, উপরে হচ্ছে 1 প্লাস পাওয়ারের উপর পাওয়ার তাহলে x to the power 4, পাওয়ারের উপর পাওয়ার তাহলে x to the power 8। একটু সাজিয়ে গুছিয়ে যদি লিখি, বাম পক্ষের মতো যদি করতে চাই, তাহলে আমি লিখতে পারি x to the power 8 x to the power 4 plus 1। দেখেন এই বিষয়টা আর এই বিষয়টা সেম হয়ে গেছে, অর্থাৎ এটা আর এটাও সেম হয়ে গেছে। সুতরাং লেখা যায় g of 1 by x square equal g of x square। প্রমাণিত অথবা দেখাও, দেখাইতে বলছে শোড। ধন্যবাদ যারা এতক্ষণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।